আচ্ছা এখন আমি আপনার এই প্রশ্নের জবাবে যাই পিনাকির সাথে আমি একমত হাসিনার ফ্যাসিবাদ আর ফিরে আসবে না এ সম্পর্কে ইনশাল্লাহ আমি একমত যে এটা ফিরবে না হাসিনা এখন স্পেন্ট ফোর্স হাসিনা কিংবা তার পরিবারের লোকের মাধ্যমে সেই ফ্যাসিবাদ ফিরবে না কিন্তু ভারতীয় আধিপত্যবাদ কি এখনো দূর হয়েছে প্রশ্নটা এখানে যে ফ্যাসিবাদটা তৈরি করেছিল প্রধানত ভারত বাংলাদেশে তার আধিপত্যবাদ কায়েম করবার জন্য কারণ একটা ফ্যাসিস্ট সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে আধিপত্যবাদ কায়েম করাটা সহজ হয়ে যায় লড়াইয়ের কাজে যেটা আপনি নাকি একটু আগে বললো যে নতুন নতুন বয়ান তৈরি করবে প্রথম হলো ডেলি স্টার চ্যানেল আই আপনারা জানেন তো এই তিনটা কিন্তু একসঙ্গে এই চ্যানেল আই প্রথম হলো ডেলি স্টার কিন্তু একসঙ্গে কাজ করে তারা তো এদের টার্গেটটা হবে যে ওই মধ্যে তারা প্রো ইন্ডিয়ান পলিটিক্সটাকে নিয়ে আসবে নতুন এর মাধ্যমে মধ্যে দিয়ে আমাদের রাখতে হবে হবে আমাদের নিজস্ব বাংলাদেশের করতে আমার কাজ ইনিয়াসের কাজ মিনারের কাজ আপনার কাজ এবং যেখানে আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করবো যেমন ধরেন আপনাদের একটা এক্সাম্পল দেয় প্রথম নিউজ আপনি দেখবেন এতগুলো সংখ্যালঘু প্রতিষ্ঠানে হামলা হয়েছে নিউজটা দেখেন আমি বলতে চাই যেটা বাংলাদেশের কোন সংখ্যালঘু প্রতিষ্ঠানে হামলা হয় নাই এটা বললে আবার আপনারা বলবেন আপনি মিথ্যা কথা বলছেন আমার যুক্তিটা হলো যেখানে হামলা হয়েছে সেটা হলো প্রতিষ্ঠানে হামলা হয়েছে এখানে সংখ্যালঘু হিসাবে হামলা হয় নাই বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক না তারা কোনো সময় হামলা করেন এটা ইন্ডিয়া না আপনি ইন্ডিয়াতে এই মুহূর্তে কি চলছে জানেন ইন্ডিয়াতে আপনার হিমাচলে কি চলছে দুইটা মসজিদ বানানো নিয়ে সেখানে এই মুহূর্তে আমরা যখন কথা বলছি হাজার হাজার মানুষ হিন্দু যারা কট্টর হিন্দুত্ববাদী তারা বিক্ষোভ করছে মুসলমানদের মারতে যাচ্ছে যাওয়ার আগে দুটো ইনফরমেশন একটু দিয়ে রাখি আহ যে উপদেষ্টার কথা বলার চেষ্টা করলো মিনার রশিদ তার নাম ইফতাকার চৌধুরী ইফতেকার আহমেদ চৌধুরী দু সালে পররাষ্ট্র উপদেষ্টা ছিল এবং সে তখন বলেছিল যে বাংলাদেশের রাজনীতি এমন ভাবে করা হবে যাতে করে বাংলাদেশে যেন অ্যান্টি ইন্ডিয়ান কোন রাজনীতি আর উত্থান না হয় তো এটা একটু আমি স্মরণ করিয়ে দিলাম আজকের কি যে জেনারেশন সম্পর্কে যে বলল মিনার জেন জি জেনারেশন জুমার জেনারেশন মাহমুদ ভাই ইফতেকার সাহেবের সহকর্মী দায়ী তো এখন আবার সরকারে আছেন এখন সরকারে আছে তখন পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র সচিব ছিল আজকের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তিনি তখন পররাষ্ট্র সচিব ছিলেন তো এটা হলো লিঙ্কেজ আর দ্বিতীয় আর একটা ইনফরমেশন দিয়ে রাখি যে হাসিনার দানব হয়ে ওঠার যারা সহযোগী তাদেরকে নিয়ে আমি সাত পর্বে এডিটোরিয়াল লিখেছি আমার ইউকে আমার দেশ পত্রিকা তো এটা সম্মিলিত করে একটা ছোট আকারে বই প্রকাশ করার উদ্যোগ নেওয়া হয়েছে বাংলাদেশে আমার আমার দেশের সহকর্মীরা উদ্যোগ নিয়েছে সম্ভবত এই বইটা আগামী এক সপ্তাহের মধ্যে প্রকাশিত হয়ে যাবে বইটার হেডিং হচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনার দান্দ হয়ে ওঠার সহযোগী তো যারা এটা পড়তে চান তারা পড়তে পারেন আর কি বইটা থেকে আমি সেখানে ভারত হচ্ছে প্রধানতম সহযোগী এবং অন্য যারা মিডিয়া আছে সুশীল সমাজ আছে সেনাবাহিনী আছে পুলিশ আছে সবার সম্পর্কে আমি লিখেছি যারা যারা সহযোগী ছিল তথ্য প্রমাণ সহকারে পক্ষে তো বাংলাদেশ যে ষোলো বছর ধরে পরিচালিত হয়েছে মিনা যেটা বললো বাংলাদেশ ইন্ডিয়ার ভাসাল স্টেটে পরিণত হয়েছিল এই পরিণত হওয়ার পিছনে ভারত ভারত প্রধানত কন্ট্রোল করেছে বাংলাদেশকে আর পিছনে ফলোয়ারের ভূমিকায় ছিল কিন্তু আপনার দেশ আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্র তার সাউথ এশিয়ান জিও স্ট্র্যাটেজির অংশ হিসেবে বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল এটাকে আমি ইজারাই বলবো সেই দু হাজার চোদ্দ সালের ভুয়া নির্বাচন একদলীয় দু হাজার আঠারো সালের মধ্যরাতের নির্বাচন এবং দু হাজার চব্বিশ সালের আবারও ডামি নির্বাচন এগুলো আমেরিকা সহ্য করে গেছে অনেক কথা বলার পরেও কোন অ্যাকশন নেয় নাই তার প্রধান কারণ হচ্ছে ভর তার যে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ সুতরাং ভারতীয় আধিপত্য বাংলাদেশের উপরে ছিল এখন সেটার মুঠি একটু আলগা হয়েছে কিন্তু মুঠি একেবারে আমরা বিদায় করতে পারি নাই বিদায় করতে পারি নাই কারণটা হচ্ছে এই প্রথম আলো জাতীয় এরাও কিন্তু ইনস্টিটিউশন একটু আগে ইনস্টিটিউশনের ব্যাখ্যা দিচ্ছিল কি নাকি চমৎকার ব্যাখ্যা দিয়েছে প্রথম আলো কিন্তু একটা ইনস্টিটিউশন আপনি শত্রুপক্ষের হতে পারে কিন্তু ডেফিনেটলি প্রথম আলো ইজ এ ফর্মিডেবল ইনস্টিটিউশন এটা আমাদের মনে রাখতে হবে তো এই ইনস্টিটিউশন গুলো তৈরি করেছে কে ভারত এবং আমেরিকা দুই দল মিলে তৈরি করেছে প্রথম আলো ডেলি এটা আপনাদের ভুলে গেলে চলবে না আপনাদেরকে একটা পুরোনো কথা আমি বলে রাখছি জানার জন্য এই এই আজকের যারা ইয়াং ছেলেপেলেরা সরকারে বসেছে তাদেরও এটা শোনা দরকার আমি যখন প্রথমবার জেল থেকে বেরোলাম দু সালে বেরোনোর পরে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সহকারী মন্ত্রী আসলেন বাংলাদেশ ভিজিটে এবং মন্ত্রী আসার পরে সেই মন্ত্রী একটা মিটিং এর আয়োজন করলেন মিডিয়ার মিটিং কোথায় জানেন ডেইলি স্টার অফিসে এবং সেই মিটিং এ তখন মিডিয়া সেল দেখতো প্রথম আলোর চিনবে

আর আমিও তো একজন সম্পাদক আমি কিন্তু তখন আমার দেশ চালাচ্ছি মানে তখন আমার দেশ বন্ধ হয়নি ওই গ্যাপটার মধ্যে প্রথমবার জেল এবং দ্বিতীয়বার জেলের যে দেড় বছরের গ্যাপ তার মধ্যে আমি বললাম আমিও তো এক সম্পাদক আমি কেন আর পত্রিকার অফিসে গিয়ে আপনার মন্ত্রীর সাথে দেখা করব আপনারা কোন নিউট্রাল জায়গায় অনুষ্ঠান করছেন না কেন ইয়েতে কি সোনারগা হোটেলে করছেন না কেন আমাকে কি বললো জানেন আপনারা শুনলে হাসবেন এগুলো জানা দরকার বুঝলেন আমাকে বললো আমাদের বাজেট নাই মার্কিন যুক্তরাষ্ট্রের বাজেট নাই যে তারা ইয়েতে সোনারগাঁও হোটেলে একটা অনুষ্ঠান করবে সব সম্পাদকের সাথে বসার জন্যে আই রিফিউজড আমি বলেছি আমি অত্যন্ত দুঃখিত আপনার মন্ত্রীর সাথে আমি দেখা করতে পারবো না কারণ ডেলি স্টার অফিসে গিয়ে আপনার মন্ত্রীর সাথে দেখা করার মতো মেরুদণ্ড আমার এখনো অতটা আমি মেরুদণ্ডহীন হই নাই তো এই এগুলো কাহিনীগুলো আপনাদের জানা দরকার এই কাহিনীগুলো গুরুত্বপূর্ণ কাজেই প্রথম আলোকে আপনারা শুধু কিন্তু ভারতের প্রজেক্ট মনে করবেন না এটা কিন্তু ভারত আমেরিকার যৌথ প্রজেক্ট খুব বলছি আপনাদেরকে ভারত আমেরিকা যৌথ প্রজেক্ট কাজেই গত ষোলো বছর বাংলাদেশ রাষ্ট্র চালিত হয়েছে দিল্লি থেকে আমি আশা করতে চাই যে এখন যে সরকার আছে এই সরকার ওয়াশিংটন দ্বারা চালিত হবে না কারণ এখন যে চেষ্টাটা হবে ফ্যাসিবাদের যে চেষ্টা আপনারা বলেছেন ফ্যাসিবাদের প্রত্যাবর্তন হবে কিনা হবে যদি আমরা আবার ওয়াশিংটনের কাছে সারেন্ডার করি এবং ওয়াশিংটন এখন সামনে আসবে ফলোয়ার কে থাকবে এখন জানেন ফলোয়ার থাকবে ইন্ডিয়া ষোলো বছর লিডারশিপে ছিল ইন্ডিয়া ফলোয়ার ছিল আমেরিকা আপনারা পার্থক্যটা বোঝার চেষ্টা করেন আমি জনগণের উদ্দেশ্যে বলছি এবং ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে বলছি এই ষোলো বছর আমাদের স্বাধীনতা আমাদের ফ্রিডম রাষ্ট্রের স্বাধীনতা জনগণের ফ্রিডম ইন্ডিয়া নিয়ে গেছে কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের ভূমিকায় ছিল এখন প্রফেসর নেতৃত্বে যদি আর একটা নতুন প্যাকেজে সেই ভারতপন্থী সরকার আসবে যেখানে ফলোয়ার থাকবে ইন্ডিয়া সামনে থাকবে আমেরিকা এটাও আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না আমরা কিন্তু প্রকৃত স্বাধীনতা চাই আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব চাই আমরা সবার সাথে বন্ধুত্ব চাই আমরা ওয়াশিংটনের সাথে বন্ধুত্ব চাই আমরা আমরা রাশিয়ার সাথে বন্ধুত্ব চাই আমরা চীনের সাথে বন্ধুত্ব চাই ভারতের সাথে বন্ধুত্ব হবে কিনা এটা ভারতের অ্যাটিচিউডের উপর ডিপেন্ড করবে কারণ আপনি দেখেছেন যে কদিন আগে রাজীব গান্ধী আপনাদের আমেরিকাতে ভিজিটে এসে সে বাংলাদেশ বিরোধী মন্তব্য করেছে যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হচ্ছে আমাদের ভুলে গেলে হবে না যে এই কংগ্রেসে কিন্তু সর্বপ্রথম শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছে কাজে এই কংগ্রেসের মধ্যে এখনো হেজেমনির যে আইডিয়া সেটার থেকে কংগ্রেস মুক্ত হয় নাই আমরা শুধু মোদীকে গাল দিয়ে লাভ নাই আমাদের কিন্তু ইন্ডিয়ান পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট দিকে তাকাতে হবে ইন্ডিয়ান ডিপ স্টেটের দিকে তাকাতে হবে ইন্ডিয়ান ডিপ স্টেট বাংলাদেশে হেজেমনি কন্টিনিউ করতে চায় এখন সেটা ফেরত আসবে কিনা সেটা ডিপেন্ড করবে আমরা কতটা সাকসেসফুলি তার বিরুদ্ধে লড়াই করতে পারবো এটা খুব গুরুত্বপূর্ণ এবং এই মসজিদ ভাঙতে যাচ্ছে দুটা মসজিদ সেটা নিয়ে আলোচনা কোথায় আমাদের এরকম মেরুদণ্ড লাগবে আমাদের সরকারের আমাদের পররাষ্ট্র উপদেষ্টার আমাদের প্রধান উপদেষ্টার এরকম মেরুদণ্ড লাগবে যে যখনই ইন্ডিয়া বলবে বাংলাদেশের সংখ্যালঘুদের ব্যাপারে আমরা যেন বলতে পারি তোমাদের সংখ্যালঘু নির্যাতন নিয়ে আমরা উদ্বিগ্ন এটা বলার সাহস যেদিন বাংলাদেশ সঞ্চয় করতে পারবে সেদিন বাংলাদেশ তার স্বাধীনতা রক্ষা করতে এটা বলতে হবে ভারতকে যে ভারতে সংখ্যালঘু নির্যাতন নিয়ে আমরা উদ্বিগ্ন এটা আমাদের বলার রাইট আছে ভারত যদি এখানকার বিপ্লব পরবর্তী আমরা যদি পৃথিবীর ইতিহাস ঘাটি আমরা যেটা দেখবো যে ভায়োলেন্স সেই তুলনায় বাংলাদেশে ভায়োলেন্স অত্যন্ত কম হয়েছে আপনি শেখ হাসিনা এক হাজারের উপরে মানুষকে হত্যা করেছে গণহত্যা চালিয়েছে আপনি আমাকে বলেন ছয় তারিখের পরে কয়জন লোক মারা গেছে এই বিপ্লব হওয়ার পরে কয়জন লোক বাংলাদেশে হয়েছে। আমার তো মনে হয় আপনি খুঁজে পাবেন আমার নিহত হয়েছে আমি কিন্তু নিহত বলছি আহত হতে পারে নিহত হয়েছে আপনি দশজন খুঁজে পাবেন না আজকে প্রথম আলোর কাছে ওই দশজন ইম্পর্টেন্ট আর এই যে হাজারের উপরে মানুষের উপরে গণহত্যা চালানো হয়েছে সেটা কোথায় তো কাজে আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় তাহলে আমাদেরকে ভারতের বিরুদ্ধে লড়াই করতে হবে আপনার দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করবে ভারত তার নিজের স্বার্থে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে আমি সন্দেহের দৃষ্টিতে দেখি কেন জানেন আমার একটা থিওরি আছে আমার থিওরি বলতে আমার পড়াশোনার মাধ্যমে থিওরি এটা একেবারে আন্দাজে থিওরি না সেটা হলো আমেরিকা কোনো মুসলমান দেশে গণতন্ত্র চায় না আমেরিকা গণতন্ত্র চায় তার নিজের দেশে কিন্তু কোন মুসলিম কান্ট্রিতে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে গণতন্ত্র চায় না তারা মুসলিম কান্ট্রিতে ডিকটেটরদের দেখতে চায় আপনি মুসলিম বিশ্ব দেখেন তো সাতান্নটা দেশের মধ্যে পাঁচটা ছয়টা দেশে মাত্র পাঁচ ছয়টা দেশে গণতন্ত্র আছে কেন এবং আপনি দেখবেন যে মুসলিম বিশ্ব যেগুলি ডিকটেটর তাদের সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ওয়াশিংটন এবং আমি সেই জন্য আমি সন্দেহ করি যে ওয়াশিংটন চাইবে যাতে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকে এ বিষয়ে আমাদেরকে আমাদেরকে সতর্ক থাকতে হবে